নমস্কার, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃদ্ধিশ্রাদ্ধ বিষয়, অর্থাৎ নান্দীমুখ বিষয়। এই নান্দীমুখ বিষয় নিয়ে যেটা বলবো বিশেষ করে সেটি হচ্ছে নান্দীমুখ কর্তাকে প্রথমে আমরা কি করাবো তার ক্রম নিয়ে আলোচনা করব। তার আগে আমি আলোচনা করেছি এর এর আগের ভিডিওতে যে নান্দীমুখ করতে গেলে প্রথমে কিভাবে সাজাবেন, যদিও বা আমি এর আগের বৎসর সেটা নিয়ে আলোচনা করেছি, তথাপি কিছুটা বললাম আপনাদের সুবিধার জন্য। সাজগোজ কিভাবে হবে সেটা আমি বললাম, অনেকেই বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন আমাকে অবশ্যই ফোন করে নেবেন, আমি সবসময় আপনাদের পাশে থাকব। এবার আলোচনা করব নান্দীমুখের সাজগোজের পরে যে কাজটি করতে হবে, নান্দীমুখ কর্তাকে গঙ্গা স্নান করাতে হবে। সেটা কি গঙ্গায় গিয়ে? না, আসনে বসেই পূর্বাশ্বে ডান হাতে একটু জল নেবেন নান্দীমুখ কর্তা, ঠাকুরমশাই মন্ত্র পড়াবেন, ওং বিষ্ণু পদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্মনা দেবী ভাগীরথী পুনিহিমাম নম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। জলটা মাথায় ছিটিয়ে নিয়ে গঙ্গা স্নান করাতে হবে। তারপরে যে মন্ত্রটা হাত জোর করে বলতে হবে, ওম গঙ্গা গঙ্গেতি ইয়ো ব্রুয়াং যো ব্রুয়াত যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপে ভিয়া বিষ্ণুলোকং সগচ্ছতি। এটি প্রাথমিক কাজ আসনে বসে।
তারপরে যে কাজটি ক্রম অনুযায়ী করতে হবে, তার আগেই বলেছি কিভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। সাজগোজ একটা শিল্প, সাজগোজটা সুন্দরভাবে করাবেন, তাতে খুব ভালো হবে, দেখতেও ভালো লাগবে, তার মধ্যে আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশনটাও থাকবে। যাই হোক, সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে গঙ্গা স্নানের মন্ত্রটা বলার পরে যেটা করতে হবে শিখাবন্ধন। আমি যেটি বলছি ব্রাহ্মণ ক্ষেত্রে, অব্রাহ্মণ ক্ষেত্রে শিখাবন্ধন যেভাবে করতে হবে সেটাও বলে দেবো নিশ্চয়ই পরের ভিডিওতে। আমি গতবার ভিডিওতে বলে দিচ্ছি, একই বিষয় নিয়ে আলোচনা করতে বারবার ভালো লাগে না, অনেকে খেয়াল করেন না কিভাবে ভিডিওগুলি পরপর দেখতে হবে, তার সিস্টেমটা কি, একই জিনিস দুবার বলা যায় না। যাই হোক, ব্রাহ্মণের ক্ষেত্রে বলছি তারা শিখাবন্ধন করবেন গায়ত্রী পাঠের দ্বারা। তারপরে করবেন তিলক ধারণ। এই তিলক ধারণ করার পরে করতে হবে অঙ্গুরি ধারণ, তারপরে হচ্ছে আচমন, তারপরে হচ্ছে বিষ্ণু স্মরণ। এই বিষ্ণু স্মরণ করে নেওয়ার পরে যেটা করতে হবে জলশুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, গুরু পূজা ও জপ, এই কাজটি অবশ্যই করে নিতে হবে। তারপরে হচ্ছে সূর্যার্ঘ্য। এই সূর্যার্ঘ্য দেওয়ার পরে যেটা করবেন সেটা হচ্ছে স্বস্তি বাচন। এই কুশিত আতপ চাল নিয়ে স্বস্তি বাচন করতে হবে। আপনি কি কাজ করাচ্ছেন সেই কথাটা উল্লেখ করতে হবে। যদি অধিবাস করেন তাহলে বলতে হবে ওং কর্তব্যেস্মিন শুভ গন্ধাদি অধিবাসন কর্মণি, ঠিক এইভাবে ওং পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং, ওং কর্তব্যে অস্মিন শুভ গন্ধ্যাদ্য দিবাসন কর্মণি ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। তিনবার আতপ চাল একটা তাম্রপাত্রে ফেলতে হবে।
তাহলে তিনবার স্বস্তি বাচনে তিন তিরিকে নটা আতপ চাল, নয়বার তিনবারে নটা আতপ চাল ফেলতে হবে। স্বস্তি বাচন গেল। এবার অবশ্যই স্বস্তি সূক্ত করতে হবে। ওং সোমং রাজানম বর্ণম অগ্নিমন্যারভাবে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মানঞ্চ বৃহস্পতিম, এটা তিনবারে পাঠ করতে হবে। তারপর সাক্ষ্য মন্ত্র, সাক্ষ্য মন্ত্র ওং সূর্য সোম যম কাল সন্দে ভূতানি অহস্কপা পবনদিক্পতি ভূমিরাকাশং খচরামরা ব্রাহ্মং শাসনমস্থায় কল্পাধ্যামিহা সান্নিধিম ওং অয়মারম্ভ শুভায় ভবতু। তারপর সংকল্প, সংকল্প করার পরে সংকল্প সূত্র, তারপরে যেটা করবেন পঞ্চগব্য শোধন। নিশ্চয়ই এখন পঞ্চগব্য কীভাবে করবেন তা বলবো না, বহুবার বহু ভিডিওতে আলোচনা করেছি, এটুকু আপনাদের বুদ্ধি দ্বারা করতে হবে। তারপর হচ্ছে ঘটস্থাপন। ঘটস্থাপন যে নিয়মে করতে হয় সেই নিয়মেই ঘটস্থাপন করবেন। ঘটস্থাপন করে নেওয়ার পরে তারপর হচ্ছে গণেশাদির পঞ্চদেবতার আবাহন করে গণেশ তার ধ্যান, তার পঞ্চপ্রচারে পুজো অবশ্যই করবেন। এই পঞ্চপ্রচারে পুজো করে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে ষষ্ঠী পূজার, অর্থাৎ ষষ্ঠীর ধ্যান আবাহন, তারপর পঞ্চপ্রচারে পুজো, মার্কণ্ডেয় ধ্যান আবাহন, পঞ্চপ্রচার পুজো। এই এইটা করে নেওয়ার পরে তারপরে করবেন অধিবাস। এই মাঙ্গলিক দ্রব্য দ্বারা, এই সতেরোটি মঙ্গল মাঙ্গলিক দ্রব্য দ্বারা যে অধিবাস করতে হবে, ব্রাহ্মণের ক্ষেত্রে হবে গায়ত্রী পাঠ দিয়েও করলেও হবে। অব্রাহ্মণ ক্ষেত্রে যে মন্ত্রগুলো আছে সেগুলো অবশ্যই ঠাকুরমশাই মন্ত্র বলবেন, কিন্তু সম্প্রদাতা কানে শুনবেন, কানে শুনে শুধুমাত্র শ্রবণ করবেন। তারপরে ঠাকুরমশাই যেরকম বলেন সেরকমই ঘটে বা ঘটে স্পর্শ করে তারপরে কন্যা হোক সে পুত্র হোক যারই বিয়ে হচ্ছে তাকে স্পর্শ করাতে হবে। প্রত্যেকটি মন্ত্র ঠাকুরমশাই বলবেন। অব্রাহ্মণ হলে সম্প্রদাতা বা বৃদ্ধিকর্তা সেটি বলবেন না বা উল্লেখ করবেন না। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ষোড়শ মাতৃকা পূজা।
এই যেটা আমি বলেছি, এটা কলা পাতায় ষোলো ভাগে নৈবেদ্য করা, আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে পান, কলা, সুপারি, বাতাসা, ফলমূল দিয়ে সাজিয়ে তার উপর একটা শাড়ি কাপড় রেখে করতে হয়, সেটা ষোড়শ মাতৃকার পূজা। তার আবাহন করতে হবে, তার পুজো করতে হবে। ষোড়শোপচারে পুজো করা সম্ভব নয়, যদি সম্ভব হয় করবেন, না থাকলে পঞ্চোপচারে পুজো করবেন এক একসাথে এক বাক্যে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে মূল সংকল্প। এই মূল সংকল্প করতে হবে যেটা, তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বসুধারা। বসুধারা দেওয়ার পরে নিয়ম করে, বসুধারা ব্রাহ্মণের ক্ষেত্রে এক মন্ত্র, অব্রাহ্মণের ক্ষেত্রে আরেক মন্ত্র। এই বসুধারা দেওয়ার পরে পাঁচটা কড়ি দিয়ে গোবর দিয়ে যে পূর্ব দিকের দেয়ালে বা উত্তরাষ্ট্রের দেয়ালে কর্তার নাভি প্রমাণ জায়গায় পাঁচটা বা সাতটা সিঁদুরের ফোঁটা দিয়ে যেটা ঘিয়ের ধারা দিতে হবে, সেই বসুধারাটা দিতে হবে। তারপরে হচ্ছে আয়ুষ্য সূক্ত মন্ত্র। চেদিরাজ বসু অর্থাৎ বসুধারা যেটা দেবেন দিয়ে চেদিরাজ বসুর পুজো করতে হবে, তার আবাহন করতে হবে, আবাহন করে নিয়ে পুজো করতে হবে পঞ্চপ্রচারে, ঠিক আছে। তারপরে যেটা করতে হবে আয়ুষ্য সূক্ত পাঠ, অর্থাৎ অধিবাস হয়ে যাওয়ার পরে চেদিরাজ বসুর দেওয়ার পরে, অর্থাৎ বসুধারা দেওয়ার পরে চেদিরাজ বসু পুজো করার পরে যেটা করতে হবে আয়ুষ্যুক্ত পাঠ। ছেলের বিয়ে হোক বা মেয়ের বিয়ে হোক বা যিনি বৃদ্ধিকর্তা তিনি দাঁড়াবেন, তাকে ছেলে বা মেয়ে তাকে নমস্কার করবেন এবং বৃদ্ধিকর্তা তার মাথায় আশীর্বাদ করার ভঙ্গিতে আশীর্বাদ করবেন। এটা হচ্ছে আয়ুষ্য সূক্ত। এটুকু করে নেওয়ার পরে তারপরে শুরু করতে হবে বৃদ্ধি শ্রাদ্ধ। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আলোচনা করবার চেষ্টা করব, আমি কথা দিতে পারছি না। একটা বৃদ্ধি শ্রাদ্ধ পূর্ণাঙ্গ একটি দুটি মাত্র ভিডিওতে বা তিনটি মাত্র ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, আপনারা সেটা জানেন। যেটুকু না করলে না নয় সেটুকু আমি বললাম। যাই হোক দর্শক বন্ধু, প্রথমে ঠাকুরমশাইকে সময় মতো আসতে হবে। তার আগে যে কাজটি করতে হবে সেটা ছেলের বিয়ে হলে ছেলের বিয়ের মতো ফর্দ দিতে হবে, মেয়ের বিয়ে হলে মেয়ের বিয়ের মতো ফর্দ দিতে হবে। ফর্দতে কোনো কাটাকুটি করার চেষ্টা করবেন না, পরিষ্কারভাবে লিখবেন, তার পরিমাণ লিখবেন, এমনভাবে লিখবেন যাতে যজমান বুঝতে পারে, আপনার হাতের লেখা দেখে তারা খুশি হয়, না কাটা ছুঁড়ে কাটাকুটি নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপর সেই মতো তাকে আগের দিনের মধ্যে, বিয়ের আগের দিনের মধ্যে সব জোগাড় রাখতে বলবেন। খুব তাড়াতাড়ি গিয়ে আপনাকে সেই সময় হাতে ধরে নিয়ে এসে গোছাতে হবে, সময়টা আপনাকে ধরে নিতে হবে, তারপরে আপনাকে সময় মতো বৃদ্ধিশ্রাদ্ধ করাতে হবে। এখন তো বেশিরভাগ বেশিরভাগ জায়গায় পিণ্ডদান হয় না বলেই চলে, সেখানে হয় আভ্যুদয়িক অনুকল্প ভোজ্যোৎসর্গ। তার আগে নিয়ম মতো কাজগুলো করে গণেশাদি পঞ্চদেবতা পুজো করে, ষষ্ঠী মার্কণ্ড পূজা করে নিয়ে, অধিবাস করে নিয়ে ষোড়শ মাতৃকার পূজা করতে হবে। তারপরে গঙ্গা যজ্ঞেশ্বর বাস্তুপুরুষ ভূস্বামী এগুলো তো করতেই হবে। বসুধারা অর্থাৎ চেদিরাজ বসুর পূজা করতে হবে, তার আবাহন করতে হবে, বসুধারা দিতে হবে, তারপরে আভ্যুদয়িক অনুকল্প ভোজ্যোৎসর্গ করতে হবে। কেননা আপনাকে এখন যজমান বাড়িতে আগের দিনের কথা ভুলে যান, যজমান বাড়িতে সময় দেবে না। দেখবেন কাজ করতে বসে বারবার ফোন ধরছেন, আপনার ডিস্টার্ব হচ্ছে, তাকে বলাও যাবে না, কারণ তার মাথার ওপর অনেক চিন্তা থাকে। যিনি নান্দীমুখ কর্তা, সে ছেলের বাবা হোক আর মেয়ের বাবাই হোক, তার জন্য ডিস্টার্ব করা যাবে না। সুতরাং আপনার সময় মতো আপনি যাবেন এবং সময় মতো বৃদ্ধিশ্রাদ্ধে বসাবেন এবং তার সঙ্গে কোঅপারেশন করবেন, কেননা আমাদের যুগ অনুযায়ী চলতে হয়। বেশিরভাগ জায়গায় আভ্যুদয়িক অনুকল্প ভোজ্যোৎসর্গই করা হয়। এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব আভ্যুদয়িক অনুকল্প ভোজ্য কীভাবে উৎসর্গ করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর একটা মতামত দেবেন, যাতে পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহিত বোধ হই। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।